বাড়ির দারোয়ানকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছে ফ্ল্যাট মালিক। এমনই একটি ঘটনা ঘটেছে রাজধানীর পূর্ব রাজাবাজারে।
ঘটনা হচ্ছে কি, সকালবেলা এসে আমি গাড়ির চাবি নিয়ে গাড়িটা মুছলাম, মোছার পরে স্যার হাঁটতে গেছিলো, গাড়ি ব্রেক প্যাড ক্ষয় হয়ে গেছে। এখন ব্রেক প্যাড চেঞ্জ করবে, তা স্যারে এসে বলতেছে গাড়িটা বাইর করো, ব্রেকটা কতটুকু কী আছে আমি একটু দেখি। গাড়িটা বাইর করে স্যারের দিলাম, স্যারে বসলো, হালকা একটু এক্সিলেটার মারলো, মায়েরা একটু সামনে গেছে, স্যার মনে হয় ব্রেক করতে যায় এক্সিলেটার চাপ দিছে, চাপ দিলে গাড়ি দৌড় দিছে, দৌড় দিলে গাড়ি এসে গেট ভেঙে ছুঁড়ে চলে গেছে। এটুকুই। তারপরে তো আইসা গাড়ির থেকে স্যারে নামাইলাম, গাড়িটা আমি স্টার্ট বন্ধ করলাম, বন্ধ করার পরে দেখি তলে ওই লোকটা, পরে ওরে কোলে করে লয়ে হাসপাতালে গেছি, ওইখান থেকেই মাত্র আসলাম।
রাজধানীর পূর্ব রাজাবাজারে দারোয়ানকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছে ফ্ল্যাট মালিক ইঞ্জিনিয়ার মফিদুল ইসলাম। সিসিটিভিতে দেখা যায় মর্মান্তিক সে ঘটনা। সকাল ৮:৩০ দারোয়ান ফজলু ডিউটি পালন করছিল। এমন সময় ড্রাইভারের সাথে রাগারাগি করে মফিদুল ইসলাম গাড়ি বের করতে যায়। দারোয়ান ফজলু গেট খুলতে গেলে মফিদুল ইসলাম গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ব্রেকে চাপ না দিয়ে ভুল করে এক্সিলেটরে চাপ দেয়। ফলে সজোরে গিয়ে গাড়ি গেট ভেঙে দারোয়ানকে আঘাত করে। ঘটনাস্থলে দারোয়ান ফজলু গুরুতর আহত হয়। তারপর হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এমন বেখেয়ালি কর্মকাণ্ডের জন্য দারোয়ান ফজলুর পরিবারের লোকজন ইঞ্জিনিয়ার মফিদুল ইসলামের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়।
মালিক বলি বলা গেছে, মালিক এলে তো কিন্তু হয়েছে না, কথা হয়েছে না, অন্ত তারা সবাই এনে ডিসিশন দিছে, পরে ব্যবস্থা করবো একটা দাফন কাফনের পরে।
মালিকে ইচ্ছা করে আমার স্বামী মারছে, সকালে আমার সাথে কথা বলছে, মালিকের গেট।
সকাল 10টার সময় খবর পাইলাম যে একটা দুর্ঘটনা ঘটছে, যে আপনার বাইকে এখানে ডেড বডি মেরে ফেলাইছে, কিবা কে মারছে, বাড়িওয়ালা মেরে ফেলাইছে। আমি এটা প্রধানমন্ত্রীর কাছে আমি এটার সুস্থ।